তুষার ভাই, দর্শক ভাইদের দেখান দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, 6 মাসের প্রেগনেন্ট, অদাঁত, তাও দুইটাই অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট।
দুটাই অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ,
এবং বাসায় গিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। বাসায় গিয়ে নিজে ওরা নিজস্ব ডাক্তার দিয়ে চেক করে নিবে, যদি প্রেগনেন্ট না থাকে সঙ্গে সঙ্গে ব্যাক, যে গাড়িতে যাবে ওই গাড়িতেই ব্যাক।
বাসায় গিয়ে চেক করে নিতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিনার ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়।
আমার নাম মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
আপনি তো সবসময় বকনা রেডি প্রেগনেন্ট করে বিক্রয় করে আসছেন,
জি ইনশাল্লাহ আমি বকনা রেডি আপনার চ্যানেলে অনেক দিন থেকে ইনশাল্লাহ অ্যাড দিয়ে থাকি এবং বকনা প্রেগনেন্ট রেডি বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি।
আজকে কি দেখাচ্ছেন দর্শকদের?
আজকে দর্শক ভাইদের জন্য দুইটা প্রেগনেন্ট দেখাবো, 6 মাসের অদাঁত,
দুইটাই অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট এবং জাতমান কোয়ালিটি সম্পূর্ণ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ।
আমি আগেই গল্প করবো না, দর্শক ভাই দেখে বুঝে নিক।
আচ্ছা মিনার ভাই, চলেন আমরা দর্শকদের বকনা প্রেগনেন্ট দুটা পর্যায়ক্রমে দেখাই।
চলেন আমরা দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে প্রেগনেন্টটা দেখছেন। এক নম্বরে প্রেগনেন্টটা জাতমানটা ভাই?
অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট ভাই, অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট। বেশ বড় সড়ো একটা প্রেগনেন্ট দেখছেন এখনই। বিগ বডির প্রেগনেন্ট হবে একটা ইনশাল্লাহ, আরও
এখনই অদাঁতে প্রেগনেন্ট, আরও কিছু কত বড় হবে, অনেক বড় হবে।
অনেক বিগ বডির গাভী হবে ইনশাল্লাহ।
পা হাত পাগুলো কি মোটা, ঠিক আছে। হ্যাঁ, মাজাটা দেখেন না, হ্যাঁ অনেক চড়া মাজা এবং হ্যাঁ উলান পালানটা দেখান মাশাল্লাহ।
মাজাটা অনেক ভার আছে দেখছি। ওলান পালানটা দেখি,
6 মাসে ফাইন উলান নামছে।
ওলান পালানো ভালো আসছে, নিপুল চারটাও ঠিক আছে, ছড়ানো আছে চারটে,
হ্যাঁ একদম।
পাগুলো মোটা আছে মাশাআল্লাহ। দেখছেন আপনারা এক নম্বরের প্রেগনেন্টটা, এটা শুনেছেন আপনারা, ও দাঁতে 6 মাসের প্রেগনেন্ট, এখনই অনেক বড় সড়ো, তো বিগ বডির একটা গাভী হবে ইনশাল্লাহ। মিনার ভাই, এক নম্বরের প্রেগনেন্টটার দামটা তাহলে কীভাবে রাখছেন?
এটা বা 1 এবং 2 জোড়ায় দিছি ভাই। 1 2 যদি জোড়া যদি একসঙ্গে নেয় তাহলে দাম থাকবে 2,90,000 পার পিস, 1,45,000 টাকা পার পিস,
আচ্ছা, তো আপনারা শুনেন যে এক নম্বর আর দুই নম্বর দুইটা প্রেগনেন্ট একসঙ্গে দাম রাখা হয়েছে 2,90,000, অর্থাৎ একটা প্রেগনেন্ট বকনার দাম আসছে 1,45,000 করে।
1,45,000 করে।
এটা দেখছেন এক নম্বর প্রেগনেন্টটা। তারপরে দেখছেন আপনারা দুই নম্বর প্রেগনেন্টটা। দুই নম্বরের প্রেগনেন্টটা জাতমানটা ভাই,
এটা অদাঁত 6 মাসের প্রেগনেন্ট ভাইজান, এটা অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট।
এটা ওদাতে 6 মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ। এটা অনেক বড়সড় একটা প্রেগনেন্ট দেখছেন বকনা, তো এখনই অনেক বড়সড় বিগ বডির একটা গাভী হবে ইনশাআল্লাহ।
বিগ বডি মানে কি খুবই ভালো কোয়ালিটির একটা গাভী হবে, হলস্টাইন ফ্রিজিয়ানের খুবই ভালো একটা কোয়ালিটির গাভী হবে।
বেশ বড়সড় একটা প্রেগনেন্ট দেখছেন, বকনা প্রেগনেন্ট, মাজাটা ভালো আছে দেখছি। ওলান পালানটা ভাই?
তলাটা দেখানো একদম 6 মাসের তলা নামছে, ঠিক আছে মাশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওলান পালানটা নিপল চারটা ছড়ানো আছে।
দেখছেন আপনারা 2 নম্বর প্রেগনেন্টটা, মাশাআল্লাহ, এটাও আপনারা শুনেছেন যে ও দাঁতে 6 মাসের প্রেগনেন্ট। বেশ বিগ সাইজের একটা প্রেগনেন্ট বকনা। তো মাশাআল্লাহ বিগ বডির একটা গাভী হবে ইনশাআল্লাহ। আর যেহেতু 6 মাসের প্রেগনেন্ট আপনারা চেক করে নিতে পারবেন। আর আপনারা শুনেছেন যে 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা প্রেগনেন্ট যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে দাম আসবে 2,90,000, অর্থাৎ একটা প্রেগনেন্টের দাম আছে 1,45,000 করে। এটা দেখছেন আপনারা 2 নম্বর প্রেগনেন্টটা।
পার পিস 1,45,000 টাকা। দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার একটা কিছুই বলার আছে যে দুইটা প্রেগনেন্ট দেখালেন, দুইটা জাত মান কোয়ালিটি সম্পূর্ণ ভালো আছে ইনশাল্লাহ। এর মায়ের দুধের রেকর্ডও ভালো আছে, আশা করি এদেরও দুধের রেকর্ড ভালো হবে। হ্যাঁ, এই প্রত্যাশা করি। দর্শক ভাইদের আমি দেখাচ্ছি এবং দর্শক ভাই আমার থেকে কিনলে উপকৃত হবে। এই দুইটা প্রেগনেন্ট পুষে ইনশাল্লাহ তারা একটা ভালো একটা রেজাল্ট হবে আর কি।
আপনাদের ঠিকানাটা আবার বলুন।
আমার ঠিকানা হচ্ছে, আমার নাম মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
আচ্ছা, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।